তোদের গাছের দুটো বেল দিবি?
আমি দিতে নাই পারব, ওই দেখ ঝুলে আছে, তুলে এলে আর খাইয়ে এলে।
ইস, এত আঠা।
DJ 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 Roni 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 Roni
তুই জানিস না তুই কি ভুল করছিস?
ভুল নক্ষত্রে জন্ম আমার, জীবনে অনেক ভুল করেছি। আর একটা ভুল করার আগে তোকে যা বলছি কান খুলে শোন। নেক্সট টাইম এই বস্তিতে আসার আগে আমার কাছ থেকে পাসপোর্ট আর ভিসা নিয়ে যাবি। যদি ভুল করে এই বস্তিতে আবার ঢুকিস, তাহলে আমার হাত দিয়ে আর একটা ভুল হয়ে যাবে।
Roni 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 Roni.
আমাকে এখানে ফাঁসিয়ে রেখে আপনি কেটে পড়তে চাইছেন সামন্ত মশাই? আপনি যাচ্ছেন না সামন্ত মশাই, আপনার জন্য আমি শ্মশানের টিকিট নিয়ে দাঁড়িয়ে আছি। বাঁচলে একসঙ্গে বাঁচবো, ফাঁসলে একসঙ্গে ফাঁসবো।
Roni, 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 Debipur.